বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজও আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the way, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো তিন রকমের সবজি দিয়ে ঝরঝরে ভুনা খিচুড়ি। আসলে খিচুড়ি অপছন্দ করে এমন লোক কমই আছে। খিচুড়ি যেভাবে রান্না করা হোক না কেন খেতে কিন্তু দারুণ। এভাবে ঝরঝরে সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে খেতে অনেক মজা লাগে। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে, দেখতে থাকুন। প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এখানে পরিমাণ সয়াবিন তেল। আপনার চাইলে সরষের তেল দিতে পারেন, যারা সরষের তেল খান। দিয়ে দিচ্ছি 5-6টি সবুজ এলাচ, 3 ফালি দারুচিনি, 3টি তেজপাতা দিয়ে দিচ্ছি। এখানে আস্ত গরম মশলা দিয়েছি, আপনারা চাইলে এখানে লবঙ্গ দিতে পারেন। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন পেঁয়াজটাকে একটু ভেজে নেব। চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বেশি মোটো করিনি, চিকনও করিনি। পেঁয়াজটা আস্তে আস্তে আমার ভাজা হয়ে আসছে। আমি জাস্ট একটু নরম করে ভেজে নিব পেঁয়াজটাকে। এখন দিয়ে দিচ্ছি হলো রসুন বাটা। এখানে আমি 1 চামচ রসুন বাটা দিয়েছি আর 1 চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি টমেটো। এখানে 3টি টমেটো দিয়েছি, মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে দিয়েছি। এতে করে খিচুড়ির কালারটা খুব সুন্দর আসে এবং ভুনা খিচুড়ি একটু আঠালো আঠালো লাগে, খেতে অনেক ভালো লাগে। একেবারে অতিরিক্ত ঝরঝরাটা আবার আমার কাছে একটু কমই ভালো লাগে। যাক, এখন আমি টমেটোগুলো দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে মিক্স করে এখন দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ হলুদের গুঁড়া। আপনার চাইলে এখানে টমেটো পিউরি করেও দিতে পারেন বা বড় বড় করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে হাফ চামচ লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হলো অন্যান্য গুঁড়া মশলাগুলো। এখানে দিয়ে দিচ্ছি হলো 1 চামচ দিচ্ছি হলো ধনিয়া এবং জিরার গুঁড়া, আবার 1 চামচ গরম মশলাটার গুঁড়া দিয়েছি। এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসে। দিয়ে এখন পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তা আসলে খিচুড়ি তো আসলে এমনিও খেতে অনেক ভালো লাগে, আর খিচুড়ি যে কোনো জিনিস দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত সুস্বাদু। এই খিচুড়িটা আসলে খুবই মজা, বেশি করে রান্না করে রেখে দেবেন। আর এখন তো গ্যাসই থাকছে না, খুব সমস্যা হচ্ছে। তো স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে মিক্স করে মশলাটা অলরেডি কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আলু এবং গাজর। আমার বাসায় যা যা সবজি ছিল সেগুলো দিয়ে রান্না করছি। তো এখানে আলুটা আর গাজরটা যেহেতু শক্ত সবজি, সেজন্য আলুটা গাজরটা আমি মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। তা আপনারা অন্যান্য সবজি দিয়েও কিন্তু সুস্বাদু খিচুড়িটা রান্না করতে পারেন। আমার আস্তে আস্তে কিন্তু মশলাটার সাথে যে সবজিটা সেটা দিয়েছি খিচুড়িটা রান্না করার জন্য। এটা আস্তে আস্তে কষানো হয়ে আসছে। আর ফ্রোজেন করা একটা মটরশুঁটি, এই মটরটা গত বছরের মটরশুঁটি ছিল, তো এ প্রায় শেষ হয়ে আসছে। এবছর আলহামদুলিল্লাহ আবার করব, আল্লাহ পাক বাঁচিয়ে রাখলে। তো ফ্রোজেন করা এখানে দিয়ে দিচ্ছি মটরশুঁটি, 1 কাপের মতন হবে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মসুর ডাল দিয়ে আজকে খিচুড়িটা রান্না করব। এখানে আমি 1 কেজি নিয়েছি হলো পলার চাল, আর এখানে 2 কাপ নিয়েছি হলো মসুর ডাল। নিয়ে এখন নেড়ে চেড়ে মশলাটার সাথে এবং সবজিটার সাথে আমি কষিয়ে নিচ্ছি।
তা আসলে খিচুড়ি খেতে আমার খুবই ভালো লাগে, আমার বাসার বাচ্চারা খুব পছন্দ করে খিচুড়ি যেভাবে রান্না করা হোক না কেন। তো আমি খিচুড়ির চালটা আস্তে আস্তে কষানো হয়ে আসছে, আপনারা ভাতের চাল দিয়েও করতে পারেন। আসলে খিচুড়ি যে কোনো চাল দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো এখন এটাকে আস্তে আস্তে কিন্তু আমার চালটা কিন্তু খুব ভাজা হয়ে আসছে, খুব সুন্দর পাক হয়ে চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি পানি, আমি গরম পানি দিয়েছি, আপনারা চাইলে নর্মাল পানিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। পানিটা দিয়ে এখানে 10-12টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা আমি মসুর ডালের পরিবর্তে এখানে অন্যান্য ডালও ইউজ করতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, পানিটা কিন্তু আস্তে আস্তে কিন্তু কমে আসছে, দেখতে পাচ্ছেন। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে কিন্তু খিচুড়িটা খুব সুন্দর ঝরঝরায়, উপর নিচ করে দিলে, নেড়ে চেড়ে দিলে পারফেক্টলি কিন্তু সিদ্ধ হয়। তো কিন্তু দেখতে পাচ্ছেন টকবগে ফুটে উঠছে, আবারও ঢেকে দিয়েছি। আবারও ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, এখন গায়ে গায়ে আছে। তো এই যে দেখুন গায়ে গায়ে আছে, আবারও উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু চালটা খুব পারফেক্টলি সিদ্ধ হবে। উপর নিচ করে দিলে নিচেরটা যখন সিদ্ধ আসবে তখন কিন্তু উপরটা কিন্তু একটু তো চাওলা চাওলা থাকে, তখন এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিলে প্যাচুলার দিয়ে তখন কিন্তু পারফেক্টলি কিন্তু যে কোনো পোলাও, বিরিয়ানি, খিচুড়ি বলুন না কেন খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়। আমি নেড়ে চেড়ে দিয়েছি প্রত্যেকটা জিনিস নিয়ে এবং দমে রেখে দিয়েছি 15 মিনিটের জন্য। 15 মিনিট পর চলে এসেছি। 15 মিনিট পর এসে আপনাদেরকে ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। দেখুন আমার খিচুড়িটা কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। তা আবারও কিন্তু আমি উল্টে পাল্টে এখন দিয়ে দিয়েছি এখানে এক মুঠো ধনে পাতা। এখন তো ধনে পাতার সিজন, খিচুড়ির মধ্যে এরকম ঝরঝরে ভুনা সবজি ভুনা খিচুড়িতে দিলে ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। কিন্তু চাইলে আপনারা যারা অপছন্দ করেন বাদ দিতে পারেন, আপনার চাইলে গরম মশলা গুঁড়ো দিতে পারেন। চলে এসেছি সার্ভ করার জন্য। আশা করি সবারই ভালো লাগবে আজকে সুস্বাদু 3 রকমের সবজি দিয়ে ঝরঝরে ভুনা খিচুড়ি। আশা করি সবাই ভালো লাগবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।